তো এখন বাজে সাড়ে ছয়টা, এইমাত্র আসলাম বাড়ি। বাড়িতে এসে যে জামা কাপড়গুলো তার মধ্যে দিয়ে দিলাম।
তো কালকে মামির বাড়ি থেকে বাড়িতে আসছিলাম, ভিডিওটা তো ওইখানেই শেষ করেছি। তো এই যে আমরা আসছি এখন সবাই মিলে বাবার বাড়িতে।
দাও না একটু, দাও না আর একটু দাও না, অপলো হবে না তো।
হিয়া ভূমি মামির হাতে ভাত খাবে, তারপরে কালকে যাবে। তো ভাই এখানে নিয়ে আসছিলো কলকাতা থেকে যে ঝুড়ি বিস্কিট, এগুলোই খাচ্ছি এখন।
হুম, এই তো দেখ গুড বয় আমাদের,
তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, মানে রাত্রিবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম।
গুড বয়। ঠান্ডা তো। হ্যাঁ
তো আমরা এদিকে ঝুড়ি বিস্কুট খাচ্ছি, মা আবার ঝুড়ি বিস্কুট খেয়ে এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছে। ভাই কলকাতা থেকে আসছে, বাবা বাড়িতে ছিল, রান্না করেছে মানে সেই সকালবেলায়। তো এখানে যে ভাত, আলু সিদ্ধ, মাছ নিয়ে আসছিলো, মাছের ভাজা, ডাল বানিয়েছে। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে মলে একটুখানি কাজ করেছি, ওইদিকে ঘুমিয়ে পড়েছিলাম।
বলো গুড মর্নিং মাসিরা, বলো
তো আবার একটা নতুন সকালে তোমাদের সামনে চলে আসলাম।
গুড মর্নিং, বলো
তো আজকে সারাদিনটা কীভাবে কাটে না কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু বিশেষ কথা তোমাদের সাথে আমি শেয়ার করব।
গুড মর্নিং মাসিরা দিদুরা, কেমন আছো তোমরা সবাই?
তো আমাদের বাড়িতে কি হয়েছে না হয়েছে তোমরা তো জানোই।
বন্ধুরা এখন বাজে ছয়টা দশ পনেরো মিনিট হবে।
তো আমি বাড়ি থেকে এভাবে বেরিয়ে আসছি সেটা যখন তোমাদের সাথে শেয়ার করেছি, এবার কি করব না করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই।
তো গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। দেখো যে ঘুম থেকে উঠে পড়েছে দুইজনেই। চারটার সময় আমি টের পেয়েছিলাম, চারটার সময় উঠে আমি এডিটিং করছিলাম, আর ওরা তখনই দেখি দুই ভাইয়ে উঠে একদম ঘরের মধ্যে কোলাহল শুরু করে দিয়েছে। তারপর আবার একটু ঘুমিয়েছিল বড়টা, আর ছোটোটা এই যে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, ওকে নিয়ে একটু ওই দিক থেকে ঘুরে আসলাম। কিন্তু ঘুম থেকে উঠে দেখি মিশন মিতু বাসন মাজতেছে, তো ওকে বাসনগুলো ধুয়ে দিয়ে এই যে বাবুকে নিয়ে রাস্তা ঘুরছি। এবার যাবো একটু পূর্ব দিকে জল আনতে, ব্রাশ ট্রাশ করে জল খেতে হবে, তো জল নিয়ে আসি, বাড়ির জল ভালো না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। চলো বলো গুড মর্নিং মাসিরা দিদুরা, কেমন আছো তোমরা? বলো বলো গুড মর্নিং। বল ব্রাশ করা আমার।
চলো চলো কলে যাব, জল আনতে যাব।
বাবা তোমার ব্রাশ করা হয়ে গেল? এখন জল খেতে হবে,
না, জল খেতে হবে না।
সকালবেলা জল খেতে হয় তো। চলো জল আনতে যাবো এখন। মুখ ধোয়ার পর জল খেতে হয়।
মাথা ফাটে দিয়ে এমন ধাক্কান ধাক্কায়।
এদিকে মিতুর চা বানা হয়ে গেছে।
আমি রাখছি তোমার জন্য, আছে তো, আগে তুমি সেটা খাও না। কে ধরতে পারে না?
জল খাও রে আগত, তারপরে চা খাও।
খাবা
এখানে যে জল আনতে আনতে চা হয়ে গেছে।
ঠিক আছে,
আর এখানে যে ঝুড়ি মুড়ি এগুলো ভাই কালকে মনে হয় নিয়ে আসছে কলকাতা থেকে, খেতে ভালোই লাগে।
আমি আসতেছি, দাঁড়াও, তুমি তোমারটা খেয়ে তারপরে খাবা। ওটা খায় না মনে
এই যে কলার মোচা ভালো করতেছি। কলার মোচা খাওয়াটা কি ভালো, শরীরে রক্ত হয়। আমাদের এদিকে পাওয়া যায় না, গ্রামে থাকি কিন্তু তবুও অনেক জিনিসই আমাদের এদিকে
তোমারটা হাফ গ্রাম হাফ ইসে টাউন, ওই জন্য পাওয়া যায় না, ই মা, আমার ছেলের বুদ্ধি দেখছো, তোলা জামা।
হ্যাঁ সব কিছু জিনিস পাওয়া যায় না। ওই ভালো জামাটা নষ্ট করলি, এত পরিষ্কার জামা।
তোলা জামা এইসব থেকে শোকেস থেকে বের করে আইনে ও জুতা মুছতেছে।
ওগুলো দিয়ে দিও হিয়া দিদিকে পড়বে। হিয়া দিদি
আমার বিষয়ে কলার ইয়েটা কম তো, কলা গাছের কলা গাছ পাওয়া যায় না।
জুতো নাই হিয়া দিদি
সে এক কায় আঁকনা করে যাচ্ছে, আর এই মানে চুপ করে আঁকা।
আজ পড়লে খাওয়া।
কেন বলতো, আরো যেমন ঢেকি সেগলা
আর এদিকে বড়বাবুর কাণ্ড দেখো, মা একজোড়া জুতা কলেপাড় থেকে ধুয়ে নিয়ে এসে ওইখানে রাখলো, আর ও ঘর থেকে একটা নতুন জামা বের করে এই যে জুতোগুলো কীভাবে মুছতেছে, মুছে ও পরবে। এত বুদ্ধি শিখে গেছে কি বলবো। সত্যি কথা বলতে আমার যে মেয়েরা যে বড় হলো না, এরকম চালাক চতুর ছিল না।
ভিডিওতে এমন আওয়াজ আসছিল, মনে হচ্ছে
মনে হচ্ছে যে
গাছ না আমার
যে পাশের
পাশের বাড়িতে মনে হয় কীর্তন হচ্ছে।
ধূপকাঠি কই, ধূপকাঠি
আমি নিজে ভাবতেছি যে কিসের এত আওয়াজ আসছে।
নৌকা।
তো এখন মনে পড়লো বাবা ওই ঘরে ছোটো বাবুকে খেলা দিচ্ছিল, হয়তো থালা বাসন বাজাচ্ছিল, তারই শব্দ হচ্ছে।
এখানে দেখো মিতাংশ বাবু জুতোগুলো সুন্দর করে মুছে নিয়ে এবার পায়ে দিয়ে বলতেছে কি বড় হয়, ওর পায়ে তো হয় না। তো বন্ধুরা এতক্ষণ আমি বলেছিলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো এই যে ভিডিওতে অন্য কিছু দেখাতে দেখাতে মানে বলাটা আর সম্ভব হয়ে উঠছে না, তো একটু একটু করে আমি তোমাদেরকে জানাচ্ছি। তো কালকে রাত্রি সাড়ে দশটা বা পৌনে এগারোটার সময় আমার শ্বশুরমশাই আবার ফোন করেছিল। তো আমার বড় জার মোবাইল থেকে ফোন করেছিল, বড় যা কথা বললো, শ্বশুরমশাই ফোন করলো, শাশুড়ি মাও কথা বললো। তো কি বলছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। আসলে ওরা যেটা আমাকে করতে বলছে সেটা করাটা ঠিক হবে কি হবে না জানি না, সো আমার ইচ্ছে নেই সেটা করার। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, দেখি তোমরা কি বলো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নয়টা। তো এদিকে এই যে পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিলাম, মিতু ভাত বসিয়েছে একবারে। তো বেগুন ভাজা, করলা ভাজা, আলু ভাজা, ডাল হয়ে গেছে। এখন এই যে মেয়েদেরকে খেতে বলছে, ওরা বলছে খাবে না। তো এখন ওর মামি বললো, তো এখন এই যে বসেছে। কালকেও না রাত্রেবেলায় খাবে না খাবে না করতেছিল, তারপর ওর মামি বলছে, তারপরে এই যে খাইছে আজকেও, মানে খাওয়ার রুচি নেই। তো বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আমরা স্নানটা করে নিই, আমরা স্নান করিনি।
পরে স্নান করো, পরে করো, রান্না করো, রান্না করলে আরো গরম লাগে, পরে স্নান করো।
হুম স্নান করি রান্নাও। মিতুর মোবাইলটা দিয়েও একটু ভিডিও শুট করতেছি। ও এতক্ষণ শুট করতে আসছে, এই যে বাবু কান্না করতেছে, পাপা যাবো পাপা যাবো। ভাই গেছে এই যে বাজারে মাংস আনার জন্য। এখন ওর বাবার মানে পিছে পিছে ও যাবে, কিন্তু বৃষ্টি পড়তেছে, আকাশ ভালো ভালো নিয়ে যেতে পারতো, তা বৃষ্টি পড়ছে, ওকে তো নিয়ে যেতে পারবে না। আর ও একদম মানে ওর বাবার সাথে ওর বাবার সাথে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে। তো ওইখানে এই যে হলুদ লবণ দিয়ে দিলাম, এখানে আদা জিরা শুকনো লঙ্কা বাটা রেডি করে নিয়েছি, পাঁচ জিরো পাঁচ দেয়। তো মিতু ভাত বসিয়ে দিয়েছে, এদিকে বড়বাবু ঘুমানোর জন্য কান্না করছে, ছোটোবাবু আবার ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন ছোটোবাবুকে খাওয়াচ্ছে। তো ভাতটা নামিয়ে নেই। আর ভাই বাজার থেকে নিয়ে আসলো পাঁঠার মাংস, তো মাংসগুলো ঠিক ভালো করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে নিই, সিঁদুরটা পরে নিয়ে, এখনও সিঁদুরটা পরে নিয়ে যাবে। এখন ওই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। মালিক যেবার কাজ করছিল ওই বাড়ির মালিক
নদিয়ার
আসলে যে আমার একবার থুই গেল।
ওইটাই তো। ওটা কি বললো দেখো কাপটা।
এই যে এইদিকে মাংস রান্না করছে। আমি রান্না করতে চাইলাম, তো বলছে যে মামি মামির হাতে ভাদ্র মাসে নাকি খেতে হয়, তো সেজন্য নাকি ওই রান্না করবে। মানে
আসলে তো রান্না করে ঘর দিয়ে। কোথায় খাসির মাংস, খাসির মাংস, হ্যাঁ খাসির মাংস তেল হয় না বেশি।
তেল আছে বেশি।
খাসির মাংস না গো, হ্যাঁ ওই খাসির মাংস না।
ইয়েতে কাটাই।
সেটাই কোয়াম।
তো এখানে যে ভাত রেডি করে দিচ্ছে।
বসে আসছিস না বলে
এখানে বেগুন ভাজা, লেবু, করলা আলু ভাজা, কি যেন এটা কলার থোর না মোচা, কলার মোচার ঘন্ট, ডাল, এখানে যে মাংস।
তোমরাও নাও। খালি ঝোল। কেমন হয়েছে ভূমি? ইয়ে
ভালো ভালো
বাবা তুমি খাবা? তুমি খাবা? হুম, মাংস খাবা?
বদি কাটা খায় নাকি?
আ কাটা ঠোঁটা সবটাই খায়।
হ্যাঁ আমার যাই সোনা পাখি, আমার যাই সোনা, ও আমার লক্ষ্মী বাবু।
তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েরা এখন রেডি হবে। চারটার সময় নাকি ভূমির টিউশন আছে, তো এখান থেকে গিয়ে ওর টিউশনে যাবে।
একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও,
আর ছোটো মেয়ের টিউশন বন্ধ হয়ে গেছে আজকে, দুইটার সময় ছিল, এখন দুইটা বাজে।
যাই পাখি যাই, একটু শোনা আমার লক্ষ্মী বাবা, একটু দাঁড়াও। হ্যাঁ যাই শোনা রে, যাই যাই,
তো ওর মামি আবার এই যে বড় মেয়ের জন্য একটু তরকারি দিচ্ছে, কারণ বড় মেয়েকে আসতে বলেছে, বড় মেয়ে তো আসেনি।
ওরে আমার জান যাই যাই
তো ওর মামি বলছে যে ভাদ্র মাসে মামির হাতে খেতে হয়, তো সেজন্য এই যে মাংস পাঠিয়ে দেবে।
হ্যাঁ শোনা যাই যাই যাই, আমার জান যান, আমার জান।
জানে টুকরা মকরি যা যাই।
আমি যাব না, আমি ওদেরকে এগিয়ে দিয়ে আসি নদীর।
কি এগিয়ে দাও,
হ্যাঁ, নদীর পাড়ে গিয়ে এগিয়ে দিয়ে এই যে গাড়িতে তুলে দিয়ে আসবো।
প্লাস্টিক লাগবে না,
প্লাস্টিক মানে সুদীপের জন্য এই যে মাংস দিল, বললাম যে লাগবে না, ও দিল।
পাক্কা
ব্যাগের মধ্যে প্লাস্টিকে ভরে আবার
নিজের বাবা দিল। হ্যাঁ বাবা যাই যাই যাই, একটু দাঁড়া বাবা।
যাও না, মই হারিয়ে। মা নিয়ে আসলো গ্যাড়া, এগুলোকে আমরা গ্যাড়া বলি, তোমরা কি বলো জানি না, এই যে ধুন্দুলির মতো।
নিয়ে যাও,
তো এগুলো নিয়ে যেতে বলতেছে মেয়েদেরকে, মেয়েরা বলছে এগুলো নিয়ে যাবে না, ওরা ওগুলো বলছে কি আমরা এগুলো খাইও না, নিয়ে যাবো না।
ভালো লাগে তো মাছ মাছের ঝোল দিয়ে বলে খাই।
আসলে ওরা ঝিঙে খায় না, ঝিঙ্গা, চিচিঙ্গা, ঝিঙ্গা আর পটল আর এগুলা খেতে চায় না ওরা। পটল তবু ভাজা খায়।
আরও দুটো বড় বড় রান্না হচ্ছে,
তো মা বলছে নিয়ে যাও, ওরা বলছে যে নিয়ে যাবে না,
রান্না হতেছে।
যে খাবি না বলে নিয়ে যাবে না, যাও নিয়ে।
হ্যাঁ আমি তো রান্না হ্যাঁ ঠাকুর তাইলে তাহলে ঠাকুরদা ঠাম্মি রান্না করবে।
তোমার ঠাকুরদাদা খাবে ভাজা, তোমার ঠাকুরদাদা সেদিন কিনে নিয়ে এসেছিলো একদিন। এগুলো আমাদের মানে এগুলো নাকি মা গাড়ছিল, এই যে অনেক নাকি হয়েছে। মা বললো যে একটু
আরো কতগুলো হয়েছে তোর বাবা কয় কি হইবে না, তোমার জিনিস কি পাঠাইবেন তোমার বেটির বাড়ি ধাই না যা হয়েছে।
অনেক গাছে নাকি অনেক আছে, তো তোমার বেটির বাড়ির লোকজন তো খায় না এগুলো।
কোথায় যাবা তুমি? হিয়া দিদির বাড়ি?
বাবু বলছে আমিও যাব।
পাঁচশো ছয়শো
তুমি মাম খাও তাড়াতাড়ি, তাহলে নিয়ে যাবো।
হুম, কাজ অনেক কটা বাজে।
ছয়শো চল্লিশ না?
সাজুগুজু করে তুমি কোথায় যাবা?
আরো আরো কাকাতে হয়ে যাবো।
কাকাদের বাড়ি যাবা আবার?
আমার আমার ব্যাগ করতে দে।
তো আমি এগিয়ে দিয়ে আসতে চাইলাম, ভাবলাম যে নদীর পার করে গাড়িতে তুলে দিয়ে আসবো। তো এখন নাকি ভাই যাবে,
থাক থাক বিকেলে যেতেন যাবে অদিন।
তো ভাই গিয়ে তো ভাই কয় না টাটা দিয়ে যায়, কি কয় দেখো।
যা কয়া ছটা ওই যে উক্তি বেলায় বেলায় পরে যা পরে যা পরে যা পরে যা উক্তি বেলায় বেলায় কও।
হ্যাঁ ও যাওয়ারে না তাই কি কয়া যাবে উমাক। আরে
ও শুক্রবার।
আসতেছি আমি, ভাতটা আনি ভাতটা আনি বাবা, ভাতটা আনি, তুমি বসো আমি যাচ্ছি। হ্যাঁ
গেলা হওয়া না দিল হয়,
খাক মিতেন খাক, তারপরে যাবেন। মিতেন যাবে তো তোমাদের সাথে যাবে তো,
গেলাগুলো হওয়া না দিল।
আছে তো, খাও তুমি, না খাইলে চলে যাবে। এই যে মাঝে মাঝে আইসি এটা,
ওই ওই
খাওয়া সুন্দর করে দোকান ঝাপান। যাও তোমরাও যে ঘরে সুন্দর থাকো, যাও মিশন যাও দি, যাও উঙে খাক তারপরে যাবেন।
হুম,
ও মুই ন্যাং মুই
হ্যাঁ সুন্দর করে খাবে তো মিতান, সুন্দর করে খাবে।
আমির কো মুই ন্যাং ইয়া কি করো কান ইয়ে কান দিবি ওর নিয়ে তোর কবা
ঘুমিয়েছিল না বাবু, এতক্ষণ ঘুমিয়েছিল, খায়নি, এখন ঘুম থেকে উঠে এখনও খাবে।
তোর মামা কিন্তু বাচ্চা আছে, তোর মামা রাত খাইবে
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খেয়েও যাবে তো।
কোনটা কোটে বাইকত কোটে আছে কোটে যায়।
যাও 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 যাও, এসে তো অফিসে ঘুরছে।
বাবা বলছিল যে কালকে যেন মেয়েদের দুই মেয়েকে নিয়ে যেন আমি বাড়িতে যাই সকাল সকাল। তো আমি বলেছিলাম যে না যাব না। তো বলেছিল যে আসো, এবার কিছু হলে আমরা দেখব। তো আমি বললাম যে এর আগেও অনেকবার অনেক কিছুই হয়েছিল, কিছুই করতে পারো নাই তোমরা, তো আমারই শুধু ক্ষতি হয়, আমার সংসারের জিনিস শুধু নষ্ট হয়, ধ্বংস হয়, যা ক্ষতি হওয়ার তো আমারই হচ্ছে, এরকম করে বারবার।
বৃষ্টি হয়েছে, যে রাস্তাঘাট ভিজে গেছে।
তো বলছে যে এবার কালকে একটা ওর বিচার হবে, তোমরা আসো আর থানায় একটা ডায়েরি দাও, আর কালকে আমি কয়েকজনকে বলবো, ওরা আসবে, বিচার হবে, তোমাদের তোমার এখানে থাকতে লাগবে, সাক্ষাৎ তোমার সামনে থাকতে লাগবে।
পয়সাটা নিছিস মামা ঘরে? তুই ঘুষ কাটা যাবো? হ্যাঁ হারিয়ট।
তো আমি বলেছিলাম তোমরা তো ওর বাবা মা হও, তো তোমরা ওর যা বিচার করা করো, আমি আর ওর সামনে যাব না, এরকম করে বলছিলাম। তো বলছিল যে না, তোমার সামনাসামনি থাকতে হবে।
হুম,
তো আমি বলছিলাম যে না, আমি আর ওর সামনাসামনি হব না, তোমরা ওর আগে বিচার করবে, কোনো একটা ফয়সালা করবে, তারপর আমি বাড়িতে যাব। তো আমার বড় যাও বলছিল যে এবার এসে দেখো যদি শুধরায়। আমার শাশুড়ি মা তো বলছিল যে
কত বড় জামা ওটা দিতে গরমত আমি চটপটা লাগে ঠান্ডা গেলে ওটা না।
বাড়িতে আসো, বাড়িতে আসো, বারবার করে বলছিল। তো আমি ভাবছি কি করব এখন। তো তোমরা অনেকেই বলেছিলে যে মনটাকে শক্ত করো, তো আমি মনটা শক্ত করেই আছি, হাসি খুশি থাকার চেষ্টা করছি, মনের মধ্যে শত কষ্ট থাকলেও। তো তাই ভাবলাম যে তোমাদেরকে জানাই যে আমার কি ওই বিচার করাটা ঠিক হবে? মানুষই বা কী বলবে বলো? মানুষ বলবে যে এই যে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে, এখন বিচার বসিয়েছে। হ্যাঁ, ইউটিউবে আমি বলেছি ঠিকই, কিন্তু এই প্রধান পঞ্চায়েত
সাজ যে খাওয়া দাওয়া করে জুতো পরে এখন বলতেছে হিয়া দিদি কোথায়?
মানে কি বলবো, এখন আমাদের জীবনে এরকম হয়নি কখনো যে প্রধান পঞ্চায়েত এদেরকে ডাকতে হয়েছে, বাড়িতে বিচার বসাতে হয়েছে।
না, জুতো পরার সময় বলতেছিল হিয়া দিদি কোথায়,
এরকম বিচারের পাল্লায় আমি কখনো পড়িনি। তো সেজন্য আমার ইচ্ছে নেই যে ওগুলা করতে। আর বাবা বলছিল ডায়েরি দিতে, কি ডায়েরি দেবো আমি?
হিয়া দিদি কোথায়, হিয়া দিদি ওকে জুতো পরাই দেবে। হিয়া দিদি তো চলে গেছে।
তো সেজন্য আমি এগুলাতে যেতে চাইনি। এর আগেও একবার যখন একটা কিছু একটা হয়েছিল তখনও বাবা বলছিল একটা ডায়েরি দিয়ে রাখতে, উনি বাবা হয়ে উনি বলছিলেন ডায়েরি দিতে, আমি করিনি।
গাড়ি নিয়ে বের হয়েছে, চলে গেল। আমি হালবো। এই যে এদিকে আসো, এদিকে আনো, এদিকে হালবোয়া হয় নাই তো, এদিকে হালবোয়া হয় নাই। ওই যে ওদের বাড়িতে হালবোয়া হবে, ওদের উঠোনের মধ্যে হাল বোয়াবে বলে।
ওদের উঠোনের মধ্যে বলে
মুই কং কি তো ও গাইতে না তো খেত গাইতে গেছে।
ও ও বেশি জানে,
হ্যাঁ খেত গাইতে গেছে।
আরে না, গাড়িটা নষ্ট হয়ে গেছে।
কচ্ছে কি হাল বয় আমি।
ও
শোনো, কি বললে কি বললে বলো তো আরেকবার।
ঘুরে না তো গাড়িটা ঘুরে না।
গাড়িটা ঘুরে না।
না মেকার এইখানে নিয়ে যাইতে হবে, ঠিক করতে হবে গাড়িটা। তোমার বলতাকে বলো ঠিক করে দিবে। তো বলতা গাড়িটা ঠিক করে দাও তো, আমার গাড়িটা নষ্ট হয়েছে।
কার বাবা এটা?
আর পোকলা ওটা বসে খৈনি খাওয়া দিচ্ছে।
ওটা আমার বাবা। বাবা, ওটা আমার বাবা।
বাবা,
বাবা, বাবা, আমার বাবা।
আমার আমার
ওই আমার বাবা, ওই আমার বাবা,
ওই আমার বাবা, আমার বাবা, আমার বাবা,
আমার বাবা, আমার বাবা, আমার বাবা।
পাগলা খায়, খৈনি খাওয়া যায় না, মাথা গরম হয়।
হুম
আমার মামা।
মামা মামা
কি সুন্দর টিয়ে পাখিগুলো কান্না করতেছে। তো এই যে মেয়েরা চলে গেছে, আমি এইখানে বসেই আছি।
বাই।
ভাই তো এদিকে চলে আসলো।
হুম কতক্ষণ গেল মত্তি মানে কতক্ষণ বসিয়া
আমি এইখানে এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম, মানে ভিডিও আপলোড করছিলাম। তো বাড়ির থেকে এইখানে বেশি নেটওয়ার্ক পায়, এখানে তাড়াতাড়ি ভিডিওটা আপলোড হয়ে গেল। থাম্বনেলটা বানিয়ে ভিডিওটা ভিডিওটা পাবলিক করছিলাম। এমন সময় বাড়ি থেকে ফোন আসলো, মানে বাড়ির সবাই ভেবেছিল যে মেয়েদেরকে আমি নিয়ে যাব। তো এখন তো এই যে ভাই গিয়ে রেখে আসলো, এখন দেখেছে যে মেয়েরা আসছে, আমি যাইনি। তো বাড়ি থেকে ফোন করলো, তো কি বলছে পরে বলবো তুমি তোমাদেরকে। এই যে বাবা যে ছোটো বাবুকে ঘুরে নিয়ে আসলো।
কি পকি না কি?
দুধ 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 দুধ।
হ্যাঁ একবার কটা করে চালায়।
মাথাটা ব্যথা করতেছে টিকটিক করে।
ওই যে মোবাইল খসে, মোবাইল খসে নেও করে
আর কতগুলো এখানে টিয়ে পাখি আসছে, এই যে কামরা কামরাঙ্গা গাছে কি সুন্দর এতক্ষণ ডাকছিল, আর কামরাঙ্গা খাচ্ছে। এই যে বসে থাকবে না।
আরো হাসছে নাকি কি এই।
ও পকি ধরে কোথায় ফেলাই মরিয়া অনেক লোক পকি চড়ে এখানে।